নমস্কার বন্ধুরা, একটা আলুর পায়েসের সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলুর পায়েস হয়তো খেতে পারেন অনেকে, কিন্তু এটা সম্পূর্ণ অন্যভাবে তৈরি এবং ভীষণ সুন্দর খেতে হবে। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, অতএব খুব ভালো লাগবে। এটা দেখুন, এটা তৈরি করতে খুব কম পরিমাণ জিনিস লাগে। এক লিটার দুধ, ছ চামচ চিনি, একটা ছোট আলু, কাজু বাদাম, একটু কিশমিশ, দুটো ছোটো এলাচ এবং দুটো তেজপাতা। এই দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তাই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে লাইক করে দেবেন। পায়েস তৈরি করতে গেলে প্রথমেই কড়াতে এক লিটার দুধ আমরা নিয়ে নেব। আমি আমুলের দুধ নিয়েছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। এবং খুব ভালো করে সেটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবং এই একটা আলু, ছোট আলু ভালো করে ধুয়ে এটা আমরা খোসাটা ছাড়িয়ে নেব এবং খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে সরু সরু করে কাটতে হবে। আমার শাশুড়ি মা বটি দিয়ে কাটতেন, আমি আজকে আপনাদের এই বটি দিয়ে কেটেই দেখাচ্ছি। এটা কিন্তু বটি দিয়ে কেটে খুব ছোট ছোট টুকরো করে এটা জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে আলুর ভেতরকার স্টার্চটা চলে যায়। এখন অবশ্য আমরা ছুরি দিয়েই কাটি, কিন্তু কেউই গ্রেটারে কাটবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবারে আমি আলুটা দুধের মধ্যে দিয়ে দিলাম এবং হাতা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু খুব ভালো কমিয়ে রাখবেন বন্ধুরা, গ্যাস বাড়ালে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং খুব ভালো করে নাড়তে থাকলাম এবং নেড়ে নেড়ে পাশের যে ক্ষীরের মতো অংশটা জমা হবে সেটাও কিন্তু আমি হাতা দিয়ে চেঁচে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু করবেন। এবারে কাজু বাদাম দিয়ে দিলাম। আমরা কিশমিশ খাই না, তবু আপনাদের দেখানোর জন্য আমি কয়েকটা কিশমিশ দিচ্ছি এবং ভালো করে এটা আমি আবার নাড়াচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াতে নাড়াতে আমরা যখন দেখব যে আলুগুলো একটু সেদ্ধ হয়ে এসছে, দেখুন আলুটা একটু সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আরও এটা ঘন হবে, সেই জন্য আমরা ভালো করে নাড়ছি এবং হাতা দিয়ে একটু চিপে চিপে দিচ্ছি যাতে আলুগুলো একদম দুধের সঙ্গে মিশে যায়। এই দেখুন আলুগুলো একদম দুধের সঙ্গে প্রায় মিশে গেছে, কোনো আলুর অবশিষ্ট দেখতেই পাচ্ছেন না। আপনারা ভাবছেন তো তাহলে আলুর গন্ধ ছাড়বে? একবার করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কোনো গন্ধ নেই, কিছু না, একদম ক্ষীরের মতো। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা কতটা ঘন হয়ে গেছে। এই যে এরকম ঘন, আরেকটু ঘন হবে। এবারে আমি চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা দেখুন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আবারও আপনাদের বলছি যে গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবেন। দেখুন আমি গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি। এই চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আরেকটু ঘন হবে, কেন চিনি দিলে একটুখানি পাতলা হয়ে যায়, সেজন্য আবার একটু ভালো করে নেড়ে নেড়ে এটাকে আরও ঘন করতে হবে। দেখুন বন্ধুরা আমি ঘন করছি। এবারে আমি এর মধ্যে যে দু ছোটো এলাচগুলো একটু থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন এরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। এইবারে দেখুন এটা দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ঘন হয়ে গেছে, এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবারে এটা আমি পাত্রে ঢেলে একটু কাজু বাদাম দিয়ে এটা সাজিয়ে নেব। খুব সুন্দর স্বাদের খেতে হয়, একদম ইজি, কোনো ভাজাভুজি নেই, কিছু নেই। আপনারা এটা বাড়িতে এইভাবে করবেন, খুব ভাল লাগবে বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং বাড়িতে অবশ্যই করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা আর স্বাদটা কেমন হয়েছে। নমস্কার।